তোমার মোটাই অ্যাঙ্গেল পুরো ঠিকই আছে। বলছি কি বিজ্ঞানী, আমার বউগুলিকে একটু রিচার্জ করুন তো, এদের কোনো এক্সট্রা ভাতার আছে কি না? এই ডায়া বোকার চোদা, আগে পোকাগুলিকে নিয়ে একটু রিচার্জ করে নি, এই তো পাগলা চোদা বিজ্ঞানী বাড়া। আচ্ছা ঠিক আছে, আপনি কি জানেন আমি একজন খেলোয়াড়? ফুটবলটা এত আমি গোল হয়ে যাব। হেড বোকা চোদা।
খতম।
উড়ে পাড়া, টাকা টুক করে তুলে নি। যা খান কি ছেলে দেখে নিল, এখন তোলা যাবে না। তুই আমার গার্লফ্রেন্ডের সাথে এটা করতে পারলি? আরে ভাই আমি এটা করিনি, আমি করিনি বলছি তো। তুই করেছিস বা, আমাকে দেখে কি বোকাচোদা মনে হয়? ঠিক আছে তারা দেখাচ্ছি মজা। গান ছেলে, আমি তোকে ছাড়বো না।
আপনার যে এই বিচির মতো দুটো জিনিস ঝুলেছে, ভালো হয়ে যাবে, একদম টেনশন করবেন না। আপনাকে একটা ব্যায়াম করতে হবে। পিঠটা একটু উঁচু করুন, তারপর সোজা হন, তারপর কুত্তার পোদের মতো মুখটা একটু সোজা করুন, এবার লেফট রাইট লেফট রাইট বলে হাঁটুন। আর খানকি ছেলে আমার Chamber থেকে সোজা বেরিয়ে যা।
Left right left right left. কান কি ছেলে পেটের মধ্যে ভূমিকম্প হচ্ছে কেন বাড়া, বুঝতে পারছি না।
ইয়া ইয়া, বাইরে বার কর আমাকে।
এই যে মিস্টার চোদন কেষ্ট, আমার বাচ্চাটাকে একটু দেখবেন?
এ ঠিক আছে বাড়া, ঠিক আছে, দেখছি। যা খান কি ছেলে কোথায় ঢুকিয়ে দিল? ওয়াও, কত সুন্দর জুতো আমার, কারো আছে? আমার এত সুন্দর জুতো তুমি গেলি, একবার ধরতে পারি বাড়া, একবার ধরতে পারি, তারপর দেখ কি করি বাড়া, পালা। কি করছে? খাবার খেতে দিলাম, খাবার নিয়ে খেলা মারাচ্ছ তুমি? হ্যাঁ বোকাচোদা। হাগা হচ্ছে না আমার, হাগা টাটা হাগা। কে ওখানে পায়ের শব্দ পাচ্ছে? কে বাড়া? হায়, কে বাড়া? তোমার হাগা কি হয়েছে? আমার হাগা পেয়েছে। একটা লেগ পিস আমি খাবো না, আমি খাবো। এই শালা পেটে গন্ধ করে দিয়েছে বাড়া। যা শালা ভাতই খাই। এত টেস্ট খেয়ে দেখি তো বলো। ঠিকই তো, এত টেস্ট কিসের? ও এই ব্যাপার।
একদিন পাদ আটকে রাখার পর শেষ বাড়া। এবার এক সপ্তাহ পাদ আটকে রাখার পর, এবার এক মাস পাদ আটকে রাখার পর, ও এবার এক বছর পাদ আটকে রাখার পর, ইয়াহু, মিশন কমপ্লিট বাড়া। কেমন লাগলো আমার ট্যালেন্ট?
আব্বা, মনে হয় পেয়েছি গো।
কিরে?
বোধহয় চ্যাং মাছ।
মাটান।
মুততে যে এত শান্তি কি বলবো বাড়া। ওরে বাড়া, পোদের মতো দেখতে এটা কোন জীব?
এত বড়, খাবো খাবো, এত বড়।
ওরে কানকির ছেলে, পাগলা চোদার পাল্লায় পড়েছি। ধনটাকে ঠিকঠাক বাড়ি নিয়ে যেতে পারলেই হয়েছে।
মা, একটা গুড নিউজ আছে, আমি বিছানায় হেগে দিয়েছি।
ঢিল মারি, আর একটা ঢিল মারি। জানু বেরিয়েছে, জানু আমি চলে এসেছি, তুমি ওখান থেকে দড়ি ফেলো। ওরে খানকির ছেলে, এটা কেমন দড়ি?
মালগুলি এখনো ঘুমায়নি। তবে রে হাত বোকাচোদা ছেলে, তাড়াতাড়ি ঘুমাবি না, প্রত্যেকদিন বারোটার সময় ঘুম থেকে উঠবি।
মালটা শেষ। মা, এইবার মতো ছেড়ে দাও, এরপর থেকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো।
আজকে
মা, একটা গুড নিউজ আছে, স্কুল বাস মিস করেছি।
কেমন আছিস বল?
আমি ভালো।
ইয়া বাড়া, এটা কি হলো?
I love you, I love you, I love you, I love you. ভাই, তুই কি হেগে জানলার সাথে পদ মুছাছিস? আমি মুছিনি। বোকাচোদা, তুই মুছাছিস। সকাল সকাল তুই হাত দেখে যাচ্ছিস। হাত দেখ দিয়ে তুই টিস্যু দিয়ে পদ না মুছে তুই জানলার পর্দা দিয়ে পদ মুছেছিস, বোকাচোদা।